মূর্খ আমি, নাদান আমি, আমি গুনাহগার, দয়া করি আমার গুনাহ মাফ কইরা দাও, তোমার নাম গাফফার। আমার বন্ধুগণ, আমার ভাইরা, কথা বলতে গেলে লম্বা হয়ে যায়, লম্বা করলাম না। দুনিয়ার আগুনের, দুনিয়ার সামান্য শুধু সূর্যের তাপ টিনের মধ্যে পড়লে এই তাপ সহ্য করার ক্ষমতা নাই, কিন্তু জানেননি জাহান্নামের আগুনের তেজ কত, জাহান্নামের আগুনের পাওয়ার কত। হঠাৎ একদিন জিবরাইল আমিন নবীর দরবারে হাজির। আল্লাহ রসুল ডাক দিয়ে বলতেছেন, ভাই জিবরাইল, এই সময় আপনি আসলেন, এখন তো আপনার আসার কথা না, হঠাৎ আপনার আগমন হইল, কারণ কি? নবীজি বলতেছেন, ভালো করে জিবরাইলের চেহারার দিকে নজর করে দেখেন, জিবরাইল আমিন কান্দে। আল্লাহ নবী বললেন, ভাই জিবরাইল, তুমি কান্দো কেন? জিবরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মাওলা আজকে আমারে জাহান্নাম দেখাইছেন, আমি জাহান্নাম দেখছি। ওগো নবীজি, এই জাহান্নামের আযাব আমি দেখছি, জাহান্নামের আযাব দেখি আমার ভালো লাগে না। আমি আমার মাওলাকে জিজ্ঞাসা করছি, এই আযাব কার, এই আযাব কে পাবে, এই শাস্তি কার হবে? ও উম্মতের দরদি নবী মুহাম্মদ, আমার মাওলা আমাকে জানাই দিছে এই গুনার এই শাস্তি। আমি এই ভয়ঙ্কর আযাব দেখি আমি ঠিক থাকতে পারি না। নবী গো, জাহান্নামের আগুনের সামান্য একটু অগ্নিলীলা খেলা, ওই আগুনের তাপ যদি সামান্য একটু আমার মাওলা দুনিয়া ছাড়িয়া দিত, এই দুনিয়ায় কখনো ঘাস উঠত না। ওগো নবীজি, আমি জিব্রাইল কান্দিছি এই কারণে। আল্লাহ নবী দ্রুত ডাক দিয়ে বললেন, আল্লাহ, আমার উম্মতকে আপনি এইভাবে আযাব দিবেন? আমি নবীজি বলে দিলাম, আমার উম্মতকে যতক্ষণ পর্যন্ত মাফ না করবেন ততক্ষণ পর্যন্ত আমি নবী জান্নাতে যাব না। ও উম্মত, কেমন উম্মত হইলা? যেই উম্মত হওয়ার পরও যেই নবী হাসর ময়দানে দাঁড়ায় থাকবে তোমারে সুপারিশ করার জন্য, কিন্তু লজ্জার ব্যাপার, এই যে দাড়ি কাটতেছো, এই দাড়ি ছাড়া যদি কবরে চলিয়া যাও, আর আমার নবী যদি বলে আমি তোমার চিনি না, আমি তোমার চিনি না, তাইলে তোমারও উপায় নাই, আমারও উপায় নাই। আমার দিল বলতেছে আজকের মাহফিলের রোনাজারি আল্লাহ কবুল করবে, কারণ আলেমরা পর্যন্ত এসলাহি বয়ানে কানতেছে। যাদের এসলাহি তাল্লুক আছে ভিন্ন ভিন্ন মুরব্বীদের সাথে, তাদের অন্তরাত্মায় এই বয়ান আমার বন্ধুগণ প্রেমের দোলা খেলতেছে। এরে বন্ধু আমার বাবা দিদার, এই বয়ান তো তাদের ভালোই লাগবে যারা মারফতের নদীতে হাবুডুবু খায়, যারা আল্লাহওয়ালাদের সহবতে সময় লাগায়। কথা বলেন ঠিক না বেঠি? একটা যুবক এখান থেকে না কান্দা যাবি না, কান্না না আসলো কান্নার ভান ধরবি। হাদিসে প্রমাণ আছে, এই সমস্ত বরকতের মজলিসে বসিয়া নিজের গুনার কথা স্মরণ করে যদি তুমি কানতে পারো, আল্লাহ পাক তোমাকে মাফ করিয়া দিবে। বাবা তুমি জানো তোমার গুনার কি পরিমাণ গুনাহ আছে তোমার আমল নামায়? তোমার গুনার খবর তোমার জানা আছে, আমার গুনার খবর আমার জানা আছে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, যা হোক কথা আর লম্বা নয়। জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার উম্মতে মুহাম্মাদীদের পথ হলো চারটা। কথা বলেন কয়টা? আবার বলেন কয়টা? আবার বলেন কয়টা? তোমাদের তো এই লস্করদি এলাকার কপাল ভালো, এই এলাকায় একটা মাদ্রাসা হইছে শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ নামকরণে। আমার বন্ধুগণ, আমার বাইরে বলতেছিলাম শায়েখ ইউনুস রহমতুল্লাহ আলাই, এ বন্ধুরে, শায়েখ সাইকুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইকে বললেন, হযরত হয় আমারে একটা দেন, হয় আমারে একটা দেন। শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ বলছেন, হয় তুমি আমার মেয়ে নাও, নাইলে তুমি বুখারীর কিতাব নাও, হাদিসের কিতাব নাও। শায়েখ ইউনুস রহমতুল্লাহ বলছেন, হযরত ও আমার পীর মুর্শিদ, আপনি আমাকে বুখারীর কিতাবটাই দেন, আমার বিয়া করা লাগবে না। এরে বন্ধু, এই শায়েখ ইউনুস রহমতুল্লাহ একটা আমলের কথা শুনেছিলাম আমাদের মুরব্বীর মুখ থেকে, এই তো গত কয়েকদিন আগে। এই শায়েখ ইউনুস রহমতুল্লাহ আলাইহি যেদিন মদিনায় গিয়েছিলেন হজের সফরে, তার সাথে বাংলাদেশের অনেক আলেম ছিল। দেখেন শায়েখ ইউনুস রহমতুল্লাহ আলাইহি কেমন নবীর প্রেমী, কেমন নবীর প্রেমী। শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির আপন সাগরে শায়েখ ইউনুস রহমতুল্লাহ আলাইহি মদিনায় গেছেন, নামাজ আদায় করছেন। মসজিদে নববীতে নামাজ আদায় করার পরে তার খাদেম হুইল চেয়ার নিয়ে বের করতেছেন তাকে। ও বন্ধু, শায়েখ ইউনুস রহমতুল্লাহ নজর করে দেখতেছেন কোন একদিক থেকে একটা বিড়াল আসতেছে, একটা বিড়াল আসতেছে। শায়েখ ইউনুস রহমতুল্লাহ আলাইহি তখন ইশারায় বুঝাইছিলেন, মক্কা মদিনার প্রেমের নাম ঈমান।
মক্কা মদিনার প্রেমের নাম ঈমান। শায়েখ ইউনুস রহমতুল্লাহ আলাইহি এই বিড়ালকে আশা দেখিয়া আমার বন্ধুগণ নিজের সাথী খাদেমদেরকে বলতেছেন, ইহা থাক ঠের যাও, ইহা থাক ঠের যাও, এই জায়গায় দাঁড়াও, আর আগায়ও না, বিড়ালটাকে আসতে দাও। আমার বন্ধুগণ যারা হাজি আছেন, মক্কা মদিনায় কিন্তু আনাচে কানাচে বিড়াল। এই বিড়ালটা যখন বের হইল, ও বন্ধু, এই বিড়ালটা যখন বের হইল, শায়েখ ইউনুস রহমতুল্লাহ আলাইহি বিড়ালটা যখন একেবারে হুজুরের কাছে দিয়া যাচ্ছেন, তখন শায়েখ ইউনুস রহমতুল্লাহ আলাইহি হাত উঁচু করে বলতেছেন, আসসালামু আলাইকুম ইয়া আহলুল মদিনা, আসসালামু আলাইকুম ইয়া আহলুল মদিনা। খাদেমরা বলতেছেন, হযরত, মদিনার বিলাইরে সালাম দিলেন। শায়েখ ইউনুস রহমতুল্লাহ আলাইহি বলতেছে, এই বিড়ালের কপাল ভালো, এই বিড়াল মদিনায় মারা যাবে, মদিনায় তার কবর হবে। হাদিসের মধ্যে আছে, মদিনায় যার কবর হবে আমার মাওলা রসুলের খাতিরে তার কবরে আযাব দিবে না। আল্লাহ যদি আমারে মানুষ না বানাইয়া মদিনার বিড়াল বানাইতো, তাইলেও বুঝি আমি গ্যারান্টি পেতাম আমার কবরে আযাব হবে। আমার বন্ধুগণ, আজকে আমাদের দিলে নবীর মোহাব্বত নাই। কারা গো আলেমের সন্তানকে গালি দাও, কারা গো ওয়ারাসাতুল আম্বিয়াদের সাথে বেয়াদবি করো। এই নবীর প্রেমিক ছিলেন সাহাবায়ে কেরাম। এই যুবক, তোর চোখ থেকে কেন পানি পড়ে না?